তাহলে বুঝবেন যে এটা আপনারা কি খেলেন। যারা দেশি মুরগির মাংস খেয়ে অভ্যস্ত তারা যে সময় একবার এই মাংসটা খাবেন বারবার আপনারা খেতে চাবেন। এটা মাংসটা এত সুস্বাদু হয় আপনার পুরো ঢাকা শহরের ভিতরে এগুলো লাইভ এবং ড্রেসিং করে আপনার ডেলিভারি দিচ্ছি। দেখেন তো একে দেখে আপনাদের কি মনে হবে, এর বডি ওয়েট কেমন থাকতে পারে? একটু ধারণা করেন, আপনারা ধারণা করেন। এই যে আছে ও, আমি একটু আপনাদেরকে দেখাই, মাপ দিয়ে আসো তুমি। আপনারা একে দেখে বডি ওয়েটটা নির্ণয় করতে পারবেন না, কারণ এটার বডি ওয়েট কত আছে মাপ দেওয়ার পরে আপনারা দেখেন। মাশাআল্লাহ, দেখেন 3 কেজি 283 গ্রাম। মাশাআল্লাহ, একে আপনি দেখলে কি এমন মনে হয়? দেখেন না, এই মুরগিগুলো আমাদের খাগড়াছড়ি রাঙ্গামাটির যেই পাহাড়ি অঞ্চল আছে, এই অঞ্চল থেকে এই মুরগিগুলো আমরা সংগ্রহ করে নিয়ে আসি। এই মুরগিটাকে পাহাড়িরা বলে পাহাড়ি দেশি লাইজ্জা মুরগ বলে। এটা আপনার লাইজ্জা মুরগ। আর এই যে আছে এগুলো আপনার পাহাড়ি দেশি মুরগ মুরগি। আমি আপনাদেরকে এই যে এটাকে একটু দেখাই, দেখেন ওকে কিন্তু দেখা যায় ছোট, দেখেন ওকে দেখা যাচ্ছে ছোট, কিন্তু আমি যদি মাপ দেই দেখেন 2 কেজি 800 গ্রামের উপরে আছে, দেখেন ও। তারপরে একটা মুরগি আছে, আমাদের কাছে অনেক কালেকশন আসে প্রতিদিনই খাগড়াছড়ি রাঙ্গামাটির পার্বত্য অঞ্চল থেকে আমাদের কাছে এই কালেকশনগুলো প্রতিদিনই আসে। আমরা মুরগটা খুব বেশি নিয়ে আসি। এই মুরগ মুরগিগুলো খাগড়াছড়ি রাঙ্গামাটির একদম প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা সংগ্রহ করে ঢাকাতে নিয়ে আসি। এগুলোর মাংস আমরা মুরগির, বাংলাদেশে মুরগির মাংসর মজা সবচেয়ে বেশি কোনটা আমরা জানি দেশি মুরগ মুরগির। কিন্তু আপনার দেশি একটা মুরগ আপনার 1 কেজি 200 থেকে 1.5 কেজি যে সময় হয়ে পড়ে ওর অনেক বয়স হয়ে যায়। অনেক বয়স হওয়ার পরেই একটা মুরগ 1.5 কেজি পাওয়া যায় দেশি। যে সময় একটা মুরগ 1.5 কেজি ওজন হয়ে পড়বে এর মাংসটা অনেক শক্ত হয়ে যায়, মানে ওইটা খায় আপনি আর মজা নাই, ওই মাংসটা এত পরিমাণ শক্ত হয়। আপনি দেশি মুরগ খাওয়া মানে খাওয়া লাগে 1 কেজিতে, কিন্তু এই যে 3 কেজি আপনি যে দেখেন ওকে মাশাআল্লাহ, দেখেন ও যে দাঁড়াইছে মাশাআল্লাহ, দেখেন অনেক লম্বা ও। তারপরে যে ও আছে 2.5 কেজি আছে, ও আছে, ও মানে প্রত্যেকটা মুরগ 2 থেকে 3 কেজি উপরে হয়। তো এই মুরগগুলো আপনার এই যে এত ওয়েট, কিন্তু এগুলোর মাংস এত সুস্বাদু, আপনি যদি একবার এটার মাংস খান বারবার খেতে চাবেন। আমরা প্রত্যেক দিন মাল আইনা পুরো ঢাকা শহরের ভিতরে এগুলো লাইভ এবং ড্রেসিং করে আপনি ডেলিভারি দিচ্ছি। যারা এটার মাংসটা খাচ্ছে তারাই বলতেছে ভাই এত মজার মাংস তো আমরা কোনোদিনই খাই নাই। মাংসটা লেয়ারে থাকে, মানে আপনি মাংস যে সময় খাবেন একটা ধরবেন লেয়ার চলে আসবে, আবার ধরবেন লেয়ার চলে আসবে, এটার মাংসটা এরকম হয়, মানে এতটা সুস্বাদু হয়। এই পাশেও মুরগগুলো আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন একজন, এটাও লাইজ্জা বলে, লাইজ্জা আর পাহাড়ি দেশি অনেক ভেরিয়েন্ট হয়, জাবা লাইজ্জা হয়, এতগুলো নাম আমরা যেহেতু আপনি জানি না, আমরা শুধু এই মুরগ মুরগিরে খাগড়াছড়ির আপনার পাহাড়ি অঞ্চলের মানুষজন ডাকে পাহাড়ি দেশি মুরগি বলে, আমরা ওই নামটাই ডাকতাছি। আপনার অনেকেই বলতেছে হিলি মুরগ মুরগি, তো এটা আপনার নামটা মেন না, মেন হচ্ছে যে এটার মানে মজাটা, মাংসটা কেমন। এটা এই যে আপনি দেখেন, ওরে আপনারা ওয়েটটা ধরতে পারবেন না, দেখেন দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও, দেখেন দাঁড়ালে কম মানে কেমন মনে হবে এটার ওয়েট 1 কেজি, আমি যদি 1.5 কেজি মতো আপনার লাগবে। তো এটাকে যদি আমি আপনার দেই, মাপ দেই, তাহলে আপনারা দেখবেন, দেখেন 2 কেজি 800 গ্রামের মতন, 2 কেজি 795 গ্রাম ধরা যায় যে এর বডি ওয়েট এমন হবে। দেখেন তো এইগুলো আপনার বাংলাদেশের সমতলে নাই, এই মুরগ মুরগিগুলো বাংলাদেশের সমতলে নাই, শুধু পাহাড়ি অঞ্চলে পাওয়া যায়। এই মুরগিগুলো আপনার পাহাড়ে পোকামাকড় ঘাস খেয়ে বড় হয়, একদম প্রত্যন্ত অঞ্চলে থাকে, প্রচুর আপনার পোকামাকড় পাওয়া যায়, তো ওইগুলা খায়, ঘাস খায়, খেয়ে ওরা বড় হয়। এই জন্য এদের আপনার এই মাংসটা এত সুস্বাদু হয়, এরা আপনার এমন বড় হয়। আস্তে আস্তে আস্তে, এই জন্য এদের মাংসটা এত আপনার সুস্বাদু হয়। এগুলো আমাদের যে পাহাড়ের পণ্য পেজ আছে, এই পেজের মাধ্যমে আপনারা পারবেন নিতে। তার পাশাপাশি আমাদের পাহাড়ের পণ্য ওয়েবসাইটের মাধ্যমে পারবেন নিতে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিয়েও পারবেন নিতে। আমরা এই মুরগ মুরগিগুলো পুরো ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, লাইভ এবং ড্রেসিং করে। ঢাকার বাহির থেকে, ঢাকা সিটির বাহির থেকে কেউ পারবেন না নিতে। যদি ঢাকার বাহির থেকে নিতে চান তাহলে আমাদের শপ আছে ঢাকা খিলগাঁও গুরান টেম্পু স্ট্যান্ড, শপে এসে নেওয়া লাগবে। আমরা এটা ঢাকা সিটির বাইরে কোনো রকম ডেলিভারি আপনার দেই না। তার পাশাপাশি এটা দামটার বিষয়ে আমি আপনাদেরকে একটু বলি। আপনার এই মুহূর্তে ঢাকা শহরে দেশি মুরগির দাম আছে 550 থেকে 600 টাকা, মানে যে দোকানগুলোতে আপনার বিক্রি করে 550 থেকে 600 টাকা পাওয়া যায়। আপনি যদি অনলাইন শপগুলোতে দেখেন বা সুপার শপে 700 টাকার মতো আছে দামটা। আমরা এই মুরগিগুলো 350 থেকে 400 কিলোমিটার দূরের থেকে আপনি নিয়ে আসি, অনেক পরিবহন খরচ যায় আমাদের। আপনার এই মুরগিগুলো আমরা আপনার লাইভ বিক্রি করতেছি 820 টাকা করে কেজি।
আপনার যদি আমরা এটার পরিবহন খরচ বা অন্য খরচগুলো ধরি, এটার দামটা আরও বেশি আপনার ধরা উচিত ছিল, কিন্তু আমরা খুবই সীমিত একটা লাভ করে চাচ্ছি যেন আপনারা এটার মাংসটা খান। আপনারা তো সবসময় দেশি মুরগি 1 কেজি 900 গ্রামের যে বডি ওয়েট থাকে ওইটার মাংস খেয়েছেন। আমরা চাচ্ছি যেন আপনারা এরকম 3 কেজি 2.5 কেজির মুরগ মুরগির মাংসটা খান, তাহলে বুঝবেন যে এটা আপনারা কি খেলেন। যারা দেশি মুরগির মাংস খেয়ে অভ্যস্ত তারা যে সময় একবার এই মাংসটা খাবেন বারবার আপনারা খেতে চাবেন। এটা মাংসটা এত সুস্বাদু হয় আপনার। তো এটার দামটা আপনার 820 টাকা করে লাইভ ওয়েট। এটার পরিবহন খরচ পরে অনেক টাকা। আমরা 350-400 কিলোমিটার একদম প্রত্যন্ত অঞ্চল থেকে নিয়ে আসি, যে জায়গায় মানুষ ঢুকাটা অনেক দুষ্কর। আমাদের টিম আছে, তারা ওই জায়গা থেকে এগুলো সংগ্রহ করে আমাদের জন্য দেয়। এই জন্য দামটা আমরা খুবই সীমিত লাভ, আমাদের খুবই সীমিত লাভ হয়। তারপর আমরা দিচ্ছি আপনারা যেন এটার মাংসটা খেতে পারেন। খাওয়ার পরে আলহামদুলিল্লাহ আমাদের কাছে যেন আবার এসে বলতে পারেন যে না ভাই মাংস মজা, আমি আরও চাই নিতে। তো এই ছিল আমাদের এই পাহাড়ি দেশি মুরগ মুরগিগুলো। আপনারা আমাদের পেজের মাধ্যমে পারবেন নিতে। আমি শুধু আপনাদেরকে একটা জিনিসই বলবো, আপনারা একবার নিয়ে খান, এটা যদি ভালো না লাগে টাকা ফেরত, এতটুকু আমি আপনাদের বলবো। এটা 100% ভালো লাগবে, কারণ আমরা এটা অনেক দিন ধরে এই ব্যবসাটা করার প্ল্যান করতেছি। তার পাশাপাশি আমাদের রিপিট কাস্টমার অনেক। আমাদের এই আমরা 10-15 দিন ধরে কাজ করতেছি, এর ভিতরে আমাদের 40% রিপিট কাস্টমার, মানে যারা না খাইছে তারা বলতেছে ভাই এটা তো অনেক মজা, খুব বেশি দামের পার্থক্য নাই, যেহেতু 3 কেজি সাইজের মুরগ মুরগি হয় যেটা খুবই রেয়ার। তো এই ছিল আমাদের এই পাহাড়ের পণ্য শপের থেকে এই মুরগিগুলোর বিষয়ে একটা আপডেট। আমাদের কাছে প্রতিদিন মুরগি আসে, যারা নিতে চান যদি একটু প্রি বুকিং দিয়ে থন যে আমার এমন সাইজের মুরগ মুরগি লাগবো, তাহলে আমাদের জন্য সুবিধা হয়। আপনি অগ্রিম বুকিং দিতে আমাদের পেজে আপনারা মেসেজ বা ফোন দিতে পারেন।